প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই মনে করে থাকেন যে জামায়াত একটি ব্যক্তি নির্ভর দল, আর দলটিকে দমাতে হলে আগে এর নেতাদের ধরতে হবে। সেই ধারণার বশবর্তী হয়েই জামায়াত নেতাদের ফাঁসিতে ঝুলানো হয়েছে, কিন্তু তাদের সেই ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছে। মাওলানা নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান এবং আব্দুল কাদের মোল্লাসহ জামায়াতের পাঁচজন উচ্চ পর্যায়ের নেতাকে ফাঁসিতে ঝুলানোর পরেও জামায়াত আজ নেতৃত্বশূন্য হয়নি। মাওলানা দিলওয়ার হোসেন সাইদির সত্য বয়ানকে ভয় করে তাকে আজ জেলে পুরে রাখা হয়েছে। সো গোটা দেশব্যাপী অসংখ্য সাইদির জন্ম হয়েছে এবং সেই সাইদিরা গোটা দেশব্যাপী মানুষকে ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছেন। সত্য সত্যই, সত্য অবশ্যই একদিন দিবালোকের মতো স্পষ্ট হয়ে ফুটে উঠবে। যে কথা বলছিলাম, জামায়াতের নেতা কর্মীদের ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে কিংবা জেলেবন্দি করে জামায়াতের অগ্রযাত্রাকে থামানো যায়নি এবং ভবিষ্যতেও দলটির অগ্রযাত্রাকে থামানোর মতো কোনো শক্তি বাংলাদেশে নেই। কিন্তু আমরা যদি আওয়ামী লীগ কিংবা BNP র কথা বলি, এই দল দুটি কি নেতৃত্ব নির্ভর নাকি ব্যক্তি নির্ভর? যে দল দুটি পুরোপুরি ব্যক্তি নির্ভর দল, কোনোভাবেই এই দল দুটিকে নেতৃত্ব নির্ভর দল বলা যায় না। এই ব্যাপারে বললে অত্যুক্তি হবে না যে আওয়ামী লীগ এবং BNP র দুই নেত্রী যদি কোনো রকমে দল থেকে পদত্যাগ করেন কিংবা তারা অবসরে যান, তাহলে এই দল দুটি ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। জামায়াতের ক্ষেত্রে এই কথা প্রযোজ্য নয় যে জামায়াত ব্যক্তি নির্ভর দল। জামায়াত টোটালি একটি নেতৃত্ব নির্ভর দল। সঙ্গত কারণেই জামায়াতের ৫ জন শীর্ষ নেতাকে ফাঁসি দেওয়ার পরেও জামায়াত আজ নেতৃত্ব শূন্য হয়নি এবং হবেও না। বিরোধী পক্ষ এখন পর্যন্ত জামায়াতকে অনেকভাবেই দমন করার চেষ্টা চালিয়ে আসছে, কিন্তু কোনোভাবেই জামায়াতকে দমন করতে পারেনি। জামায়াতের মতো উন্নত আদর্শ ধারণ এবং সেটিকে প্রচার করা, আমার বিশ্বাস জামায়াতের মতো উন্নত আদর্শ ধারণ করার ক্ষমতা এই দল দুটির নেই। প্রচারের কথা তো অনেক দূরেই থাকলো।
জামায়াতের যারা বিরোধিতা করেন তারা জামায়াতের বিরোধিতা করা থেকে সরে আসুন। জামায়াত এই দেশে আদর্শ মানুষ, আদর্শ সমাজ এবং আদর্শ রাষ্ট্র ব্যবস্থা গঠনের জন্য কাজ করে যাচ্ছে। অতএব জামায়াতের এই মহতি কাজগুলোকে আপনারা সমর্থন করুন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো বিষয় নিয়ে।